এই ধর, ওই যে আমার ভাইয়ের কাছে আছে, আর এই যে আমার কাছে দুই বাঁধা। তো এখন এটা আমরা কেটে কেটে খাবো, চলুন যাওয়া যাক। এই দেখেন ভাই কত কষ্ট করে তাল কেটে নিয়ে এসে আমাকে খাওয়াচ্ছে, চুরি করে দাও। এটা আমার ভাই না, এটা আমার কলিজার ভাই।
এবার কচি।
ভিতরে একটু পানি আছে, এই পানি কিন্তু অনেক উপকার আছে কিন্তু, যেহেতু যে কোনো ফল একটা, আর ফলের পানি তো উপকার থাকবেই, স্বাভাবিক। আসসালামু আলাইকুম,
ভাবি সালাম আলাইকুম। ভাবি I love you.
I love you. Hello WhatsApp, এখন চলে যাবো আমরা তাল চুরি করতে। গাছে মানুষের কাছে তাল চুরি করতে যাবো। এই যে আমার নানি, নানি ভালো আছেন নানি? যাচ্ছি তাল চুরি করার জন্য। এই যে তাল চুরি করার জন্য একটা দাও নিলাম, কুবদা। আর ওই যে আমার ছোট ভাই সামনে যাচ্ছে। এখন আমরা চলে যাবো মানুষের কাছে তাল চুরি করতে। আমরা আবার তো সেই বিশাল লেভেলের চোর, ভদ্র চোর, আর কি বলবো। তো আমরা, হ্যাঁ ভাই আমার কাছে আছে, চলো। তো আমরা চুরি করার জন্য বেরিয়ে গেলাম তাল চুরি করার জন্য। এই যে বিশাল একটু কুবদা, এটা দিয়ে তাল আমরা কেটে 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 খাবো। তো চলুন যাওয়া যাক। লা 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 লা। ভাই আমাকে রেখে যাও না। লা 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 লা। গাইস যে পাট দেখতে পাচ্ছেন, এখনো পাট হয়নি, ছোট ছোট হয়ে আছে। মামার এলাকায় এখন আছি। তো যাচ্ছি তাল চুরি করার জন্য, আর সাথে থাকুন, কিভাবে তাল চুরি করব এবং খাবো সবকিছু আপনাদের দেখাবো। ওকে, তো let's go. কি রাস্তার কি পড়ে গেলাম। তুই কাদার মধ্যে দিয়ে যাচ্ছিস আর আমি এদিকে যাচ্ছি। তুমি ছিলে না, ছিল না আশা, তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা ফোটালে। কোন দিকে যাবো? ও এপার দিয়ে। ও দাঁড়া দাঁড়া। তো গাইজ আমরা এখন চলে এসেছি তাল চুরি করার জন্য। এই যে সামনে গাছ, ওয়েট। তো গাইজ আমরা চলে এসেছি তাল চুরি করতে। এই গাছে তাল না হবো, তাল দেখে ছোট মনে হলো কিন্তু ছোট না। হ্যাঁ, ছোট জিনিসের বীজ একটু বেশি। তো এই চোখ খুব ভালো হয়ে গেছে, আমরা দেখাবো। এখন আমরা কাটবো, দেখেন লগা দিয়ে। এ মা, কাটছে না কেন? এ ধর, ধরা ধরা আমার পড়াটা ধরা। আমি একটু দেখো। তো ফাইনালি একটি বাধা ডান। শুধু একটাতে কিছু হবে না, আমি আবার একটু রাক্ষস তো বেশি বেশি একটু খাই। তো এক পুরো গাছে তার সবগুলো না, আবার সবগুলো একাই খাবো। এটা রাখলাম।
ভাইয়া মানুষ আসবে।
দেখি।
হ্যাঁ রে ভাই, দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে। টান দাও।
ধরিস ধরিস, পড়লে সেভাবে ধরবো।
ইয়েস। হুম।
ধর। ডান। একটা, দুইটা, শালা। অবশেষে ওই যে আমার ভাইয়ের কাছে আছে, আর এই যে আমার কাছে দুই বাঁধা। তো এখন এটা আমরা কেটে কেটে খাবো, চলুন যাওয়া যাক, let's go.
Guys আমরা জঙ্গলে এসেছি তাল চুরি করে খাওয়ার জন্য।
এই যে মামাতো ভাই জাকির হোসেন, সে এখন তাল কাটবে আর কেটে কেটে আমাকে দিবে আর আমি খাবো। কি ভাইয়া,
শক্ত হয়ে গেছে ভাইয়া।
এই গাছটা কার? মানুষের বাসা কোথায় এই গাছালার?
মনাকাশা
ও আল্লাহ, যদি জানতে পারে মারবে।
মারবে অবশ্যই।
না না, আমাকে দেখলে আমার মুখের দিক দেখে আমাকে ছেড়ে দিবে। ঠিক আছে
তোমাকে দেখলে ঝাঁটাতে ঝাঁটাতে আগে খাই।
ভাই তো খাওয়া শুরু করে দিছে, চোখ দেখেন, ওয়াও, এত এত ছোট একটা তাল, এই দেখে দেখা কত ছোট তাল, মানে কত ছোট, কিন্তু সিনেমাতে কিন্তু দেখেন কত সেই চোখ হয়ে গেছে, খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে।
বুক থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে আমার।
তাল ছোট হলো তো ভাইয়া খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমি তো থাকতে পারছি না ভাইয়া, তাড়াতাড়ি আমাকে দাও, আমি কতক্ষণ থাকবো এভাবে, আমি আর পারছি না। আর একটু আগে যে আমার বড় ভাইয়েরা খেয়ে গেছে চুরি করে, এখানে খেয়ে কি অবস্থা, পুরো জায়গাটা একবারে কি করে ফেলাইছে দেখেন জঙ্গলের মধ্যে খেয়ে। এবং আমরা এখানে কাটলাম আর প্রতিদিন তাল চুরি করে খাচ্ছি, ভালোই লাগছে, সেই লাগছে। চুরি করা জিনিসের একটু স্বাদ বেশি আর কি। তো গাইস এই দেখতে পাচ্ছেন তাল কেটে আমার ভাই আমাকে দিল, এখন আমি খাবো, আর খেয়ে দেখবো স্বাদটা কেমন। আসলে স্বাদ তো জানেন আপনারা কেমন।
ও ভাইয়া এবার কচি
ভিতরে একটু পানি আছে, এই পানি কিন্তু অনেক উপকার আছে কিন্তু, যেহেতু যে কোনো ফল একটা, আর ফলের পানি তো উপকার থাকবেই, স্বাভাবিক। তো আমি এখন খাবো, ক্যামেরা ধরার মতন কেউ নাই, নিজে নিজে খেতে হবে। ভাই একটু ক্যামেরা ধর, আমি একটু খাই, সবাই তো একটু দেখবে, দেখতে যাচ্ছে।
ভাইয়া, কচি একবারে দেখো।
কচি হলো কিন্তু ভালো। আর তো এখন আমি খাবো গাইস, দেখেন সেই স্বাদ, এত স্বাদ কে
সেই স্বাদ আমার কাছে সেই লাগতেছে। এত স্বাদ কে?
না, চুরি করা জিনিসের একটু স্বাদ বেশি হয়।
গাইজ লোক আসছে।
আচ্ছা লোক আসলে দেখতে পারবে না, গাড়ি নিয়ে চলে যাবে, সমস্যা নেই, এদিকে তাকাবে না। আমাদের খাওয়া আমরা খাই। এ ভাই এদিকে তাকায় না তো। সেই স্বাদ না, সেই স্বাদ।
সেই স্বাদ।
হ্যালো গাইস, এখন ওই যে আমার ভাই আমাকে তাল কেটে দিচ্ছে, আমাকে খাওয়ানোর জন্য চুরি করে নিয়ে এসে আমাকে খাওয়াচ্ছে। এটা আমার ভাই না,
আমাকে গান মারছে।
এই দেখেন ভাই কত কষ্ট করে তাল কেটে নিয়ে এসে আমাকে খাওয়াচ্ছে চুরি করে। দাও, এটা আমার ভাই না, এটা আমার কলিজার ভাই।
ইয়া করে
এদিকে আয়, তুই কই? এদিকে আয়। তাল খাবি?
আপারা আপারা।
কি আছে, তাল খাচ্ছিস? হ্যাঁ, কেমন ভালো লাগছে? ক্যামেরার সামনে যা বল যে কেমন লাগছে, যা এখানে দাঁড়া, এখানে বল, এখন সামনে ক্যামেরার দিক তাকা বল যে হেভি সুন্দর তাল, যে আপনারা খাবেন।
হেবি সুন্দর তাল। আপনারা খাবেন?
এই যে ক্যামেরার সামনে ধর, হাত দিয়ে ধর, ধর যে খান।
কান।
হ্যাঁ জুড়ে বল যে খান।
কান।
হ্যাঁ বলে সবাই আপনারা,
কান লয় খান।
খান।
বলে আপনারা সবাই আমার ভাইয়াকে
আপনারা সবাই আমার ভাইয়াকে সাপোর্ট করবেন।
সাপোর্ট করবেন। ওদিকে তাকিয়ে বল, ক্যামেরার দিক, তাল নিচে নামা, তাল নিচে নামা। এখন ক্যামেরার দিকে তাকিয়ে বল সবাই
সবাই আমার ভাইয়াকে, আমার ভাইয়াকে
আমার ভাইয়াকে, জোরে বল, আমার ভাইয়াকে সাপোর্ট করবেন।
সাপোর্ট করবেন।
হ্যাঁ সবাইকে বাই দে, ক্যামেরার সামনে একটা বাই দে, ক্যামেরার সামনে তাকা হাই দে, হাই দে, ক্যামেরার সামনে তাকা হাই দে, হাই দে, হাই।
হাই।
হ্যাঁ চলে এখন, হ্যাঁ চলে চলে। আমার ছোট ভাই সবার কাছে সাপোর্ট চেয়ে গেল, আমাকে প্রমোট করে দিচ্ছে আমার ছোট ভাই, মামাতো ভাই। সেই খা খা, বেশি করে খা।
এই জন্য ভাইয়া নিজেকে গর্ভবতী ভাবছে, আপনারা কেউ কিছু মনে করবেন না।
হ্যাঁ এই তো
আর সবসময় আমাকে গান মারার জন্য প্রস্তুত থাকে।
আমি এখন খাবো, আপনারাও খাবেন। ওয়েট,
আমিও খাবো।
কিভাবে খাইতে হয় একটু শিখে রাখেন, আপনারা তো হয়তো জানেন না কেমন করে খাইতে হয়, কখনো খাননি হয়তো বা। এইদিকে আবার বেশি নজর দেন না, পরে আমার পেট ফুলবে। আমি খাচ্ছি শুধু আপনারা দেখেন।
গাইস দেখুন রাশিয়ান,
এইভাবে লোক ঢুকিয়ে দিতে হবে, এইভাবে দিয়ে এই লোক দিয়ে এইভাবে বের করতে হবে। এই দেখেন বের হচ্ছে, এই
আমরা সবসময় রাশিয়ান খেয়ে অভ্যস্ত। রাশিয়ান লাগাবো।
দেখেন কিভাবে খেতে হয়।
দেখুন,
আমাদের কাইটে দিয়ে শেষ হয়ে গেল, পুরো গা তো ভরে ফেলে দিছি। চুরি করার জিনিস একটু স্বাদ বেশি, ভালোই লাগছে, বেশি স্বাদ।
এটা আমাদের কাছে কোনো বাপ পারে না।
সবই খেয়ে নিচ্ছি আমি, খেয়ে ফেলছি। এখন ভিতরে যা আছে এটা আপনাদের জন্য। আরেকটা দিল ভাই, খাতে যতক্ষণ পারি খাইতে থাকবো, আপনার দেখতে থাকেন।
কাল শেষ।
ওই যে আরো আছে।
চুরি করা জিনিসের আসলে স্বাদ বেশি, সেটা বুঝতে পারছি।
তো আপনারা সবাই পালিয়ে বিয়ে করবেন, কারণ ওখানেও স্বাদ বেশি।
এটাই শহরে 20 টাকা পিস, একটা করে তাল 20 টাকা পিস, আর আমরা ফ্রিতেই খাচ্ছি চুরি করে। তা আপনাদের জন্য ফ্রি, কোনো টাকা লাগবে না, এমনিতে এসে দাওয়াত নিয়ে খেয়ে যান, সবাই দাওয়াত রইল।
ইয়াও পড়ে গেল গো। আপনাকে গান মারার জন্য সরি সরি সরি, আপনার গেঞ্জিকে গান মারার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকবো। ভাই সাবিক খাবি আর? খাওয়া হয়নি রে, খাওয়া রে। রাশিয়াকে ধনচা
আরেকটা দেখি কতক্ষণ খাইতে পারি, মুখ চলতেই থাকবে, আপনারা দেখতে থাকেন, চোখ সরান না।
নাজার হাঁটিয়ে তো দুর্ঘটনা ঘাটি।
হ্যাঁ বেরো দিছিস, ওই ক্যামেরার সামনে যা বল, আবার যা যে আমার শেষ হয়ে গেছে,
শেষ হয়ে গেছে।
আপনারা আমাকে একটা দেন।
আপনারা আমাকে একটা দেন।
দিচ্ছে না তো ওরা তো কিভাবে দিবে, এখানে এসে নিয়ে যায়।
না।
ওর কাছে কি আছে? ওরাই তো ফকিরনি, হা করে চাই আছে দেখ ফকিরনি গুলা কেমনে হা করে তো চাই আছে দেখ ফকিরনি গুলা, দেখতে পাচ্ছিস ফকিরনি গুলাকে? সবগুলো ফকির আর ফকিরনি, ওরা হা করে চাই আছে, আমার খাওয়া দেখতেছে। হ্যাঁ তুই ওদের কাছ থেকে চাল চাস, এখানে আমাদের হিংসা। খা, কত খাবি খা। দাও দাও দাও, হাতে দাও, শেষ দে।
ওখানে আছে ওই যে নিচে
ওইখানে কোনটা ভালো? ওকে দেখি কতক্ষণ পারি। আরেকটা
গাইজ, এখানে যতগুলো আছে সবই রাশিয়ান।
এগুলা কেমন কথাবার্তা, সেই টান টান খেলছে, টান দেওয়া লাগবে না।
আমার মামি আসতেছে, গাইস দেখেন,
এখানে কিন্তু আমাদের ব্লগ হচ্ছে, সামনে ক্যামেরা সেট করা রয়েছে,
কি করা হবে?
ক্যামেরা সেট করেছে, এটা সরাসরি ইউটিউবে চলে যাবে।
আমার ছবি উঠে না, দে দে।
ওই জন্য সামনে আসো, ক্যামেরার সামনে আগে ভিজিট করতে হবে।
না উপর ক্যামেরা, ওপার না ওপার।
আরেকটা শেষ, আরেকটা কই? ওই যে আরেকটা নিলাম, আপনারা দেখতে থাকেন। আর ক্যামেরার পিছনে আমার মামি আছে, মামি চাচ্ছে খাবে বলে, কিন্তু দিইনি, ক্যামেরার সামনে এসে ভিজিট করতে হবে
গাইজ my mom,
কি পচা পচা তাল দিচ্ছে।
তাই।
সাদিক খাচ্তেন বাবা, এরাল্লা।
এগুলো কি ভাষা ইউজ করা হচ্ছে এখানে?
গাইজ আমরা খাচ্ছি, দূর থেকে বেরিয়ে দেখছি।
এই রাশিয়া কা ধন
আপু খাবেন?
মাইশা খাবেন আপু?
এ খালে বলো, নিয়ে যা দিয়ে এসেছি।
যদি খান তাহলে কিন্তু দিচ্ছি, পরে বলবেন না যে দেননি।
Sorry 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 sorry.
তাড়াতাড়ি, ভিডিও শেষ হয়ে গেল।
আমার ভাই আসছে, সে সারা জীবন সবার কাছে গান মারা খেয়েছে।
আমার আরেকটা ভাই আসছে, সেটা আমার ভাইরা, এটা একটা বিজি পাকা ভাই।
কো
এই দেখেন, এটা আমার ভাই, এটা আমার ভাই না, এটা একবারে কি বলবো আর কিছু না বলি।
আগুন
তো আপনি কি তাল খাতে যাচ্ছেন?
অবশ্যই।
তো অবশ্যই, তাহলে ক্যামেরার সামনে ওখানে যা বসবেন, আর ওদের কাছে ভিজিট নিয়ে আসবেন। যান, বস, ওখানে বসতে হবে, না বসলে দেখা যাবে না, না বসলে দেখা যাবে না, না বসলে দেখা যাবে না।
আচ্ছা, এই যে আমার শার্টটি ভরে ফেলতে হলো, এই কাজটি কেমন হলো?
আগে বস, এখন ভিজিট নিয়ে,
আমার যে শার্টটা, এই 400 টাকা দামের শার্টটা সে আমার নষ্ট করে দিল, এর আপনারা বিচার করে দেবেন।
ভিজিট নিয়ে আয় ওখান থেকে, যে আমি এখন তাল খাবো একটা।
কি ভিজিট নেবো?
আপনার কি বলছেন?
তো সুপ্রিয় দর্শক দেখছেন, আমি এখন একটা তাল খাবো, আমার ভাই এখন আমাকে কেটে দিবে। দাও
এদের দিতে দিতে আমারই খাওয়া হয় নাই, এটা আমি
ফকিন্নি গুলা কেমনে তাকাই আছে, ফকিন্নি গুলা কেমনে চেয়ার হয়েছে, আমার খাওয়া দেখতেছে, লজ্জা কারণে এমনি খাওয়া দেখে।
ছি পেট ফুলবে রে।
এই ভাই ওরা একটা দিয়ে তো যা, যেগুলো খায় খায় রাখছি এগুলো আর একটু দেখাইলাই খাবেন। এই যে নেন, বেশি দেওয়া যাবে না। আপনারা দেখেন, আমি খাওয়া শেষে আপনার জন্য নিয়ে যাবো, সমস্যা নাই। আপনার যা যাই যেখান থেকে দেখছেন শুধু কমেন্টে জানিয়ে দেন, আমি পার্সেল করে পুরো পুরো ডিটেলসটা দিয়ে দিবেন, আমি পার্সেল করে সবাইকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। টেনশন করে নেন, আমাকে একটু খাইতে দেন, আগে খেয়ে পেট ভরায়নি, তারপরে সিরিয়ালে পার্সেল করে সবাইকে পাঠিয়ে দেওয়া হবে।
তাহলে দিন শেষে নবীও খাবেনি, আবার কথা বলে তুই।
কিসের
ওইদিকে ইউআইডিটা আপনারা কমেন্ট করে যাবেন, 10,000 লাইক হলে ভাইয়া 10টি মান্থলি গিফট করবে আপনাদের।
ও
এটাও শেষ। আর কয়টা আছে রে ভাই?
শক্ত।
কাট কাট, শক্ত আমি খাবো, কাট তুই খাইতে কাট, দেড়ে কাট, এটা কাট। আর তুই যদি খাচ্ছিস সেটি বসতে খেলে তো কেন দেখা যায়।
আর শার্টটা
এমনিতে অ্যাক্সিডেন্ট করে পাটা খাম করে হয়েছে, ওই জন্য হাফ প্যান্ট পরে আছে। এটা গাইস কিছু মনে করেন না, অ্যাক্সিডেন্ট করে মোটরসাইকেল লাগে গিয়ার মারতে লাগে, মোটরসাইকেল লাগে পরে কিরিং করে মাইরা দিছি, মেয়ে দেখতে লাগে যে এখানে খাম হয়েছে, এখানে খাম হয়েছে, এখানে হয়েছে, হয়েছে, অসহায়, ওই জন্য হাফ প্যান্ট পরে আছি, কিছু মনে করেন
কি অ্যাক্সিডেন্ট ভাই, একটু দর্শকের সামনে বলো।
নো গাইজ নো,
না। দে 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 দে
ওই কথাটি ভুল।
আমার ভাই রাশিয়ান লাগাতে গেছে।
দে। এই তো এবারে তো কাম সারছে, এবারে শক্ত পেয়ে গেছি আমি, এত শক্ত জিনিস কেমনে খামো? এটার মধ্যে দেখছি, দেখি, ও হবে না।
গাছের সামনে আপু।
ওই তোর কি হয়েছে? ওই এদিকে কে আমার তোর তোর ভাবিরা রাখতেছে, এদিকে আয়, শোন এদিকে, তোর ভাবি রাখতেছে, আয় ওখানে যাবি।
দেখ না কাটার যে শক্ত।
ভাবি আসসালামু আলাইকুম,
ভাবি সালাম আলাইকুম।
আবার বল ভাবি আসসালামু আলাইকুম।
ভাবি সালাম আলাইকুম।
না ভাবি, আগে বল ভাবি, আর টাকা ক্যামেরার দিক টাকা, বল ভাবি আসসালামু আলাইকুম, I love you.
ভাবি ভাবি আসসালামু আলাইকুম। I love you.
ওদিক তাকায় বল I love you, বলে ভাবি I love you,
I love you. ভাবি I love you.
বলে ভাবি, জুড়ে বল ভাবি I love you.
ভাবি ভাবি I love you.
ও চলে এসো এখন, একটা হাই দাও, ওটা হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দে, হাই দে, ওই আরো সামনে আবার যায়, দে আর কিস দে, এটা কিস দে।
Hi hi hi.
কে কে সুন্দর,
কিছুটা সেলিব্রিটি করলে রে আমার ভাইটা
কি ভাইরাল।
দেখা লাগে না।
আমার সেটাটা ব্যথা, ও সরি, আমার হাতটা ব্যথা ধরে গেছে।
দে দে ওরা দে, কি কাটিয়া দিব না দেখতো,
আমি কাট আছে বলেছে, দে দে দে
এটা একটু শক্ত।
দে কাটে দে, এলাই এমনি ভালো ভাই। ক্যামেরার সামনে তাল দিয়েছি, ব্লাড ধরে গেছে চারদিকে ময়লা।
তো গাইস পেট ভরলো না, এই 2-3 বাদা পেট তাল খেয়ে পেট ভরে। আমি আবার সেই লেজেন্ড, মানে লেজেন্ডারি চুর, তো চুরি করে যদি হাজারটা মানুষের কাছে তাল খেয়ে ফেলি তো আমার পেট ভরবে না। এগুলো কিছু না, এগুলো খায়া খায়া সেরকম শরীর বানাইছি, দেখছো না কত মোটা কি বডি।
আমার আবার বাড়বে।
ওই ভাই যে
তো গাইস তাল শেষ আজকের জন্য, এখান থেকেই আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।
পাগলা সাদা খেলছে।
তো গাইস
हम शुरू करते हैं। यस বিগ ব্রো,
আজকে এখান থেকে শেষ করছি আমাদের ব্লগ ভিডিওটি। চুরি করা তাল খাওয়া ভালোই হলো মাশাআল্লাহ, খুব ভালো, আলহামদুলিল্লাহ, সেই স্বাদ। তো আজকে এখান থেকে শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সে লাগতেছে আমাদের।
ওই তোর ভাবিরে খাই দে, খাই দে, হাই।
হাই।